শোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি সোনা, এভাবে এমন করো না, I love you. ভাই রূপন, কি হয়েছে তোর? টায়ার বাস্ট হয়েছে?
কি বলছো এগুলা? কে রূপম?
আরে বন্ধু রাগ করস কেন, তুই তো রূপন, আমি সিয়াম তোর বন্ধু।
এই কি এসব বলছো, পাগল হয়ে গেলা নাকি?
এই বন্ধু এটা কি বলছিস, তোর সাইকেলের বালতি খুলে নিছে, এটা তো খুব খারাপ কাজ, এটা তো খুব খারাপ কাজ।
এই তুমি কি পাগল টাগল হয়ে গেলা নাকি?
এ কি বলছিস, কাঁচামালের দামও বেড়ে যাচ্ছে বাজারে। এ বন্ধু রাখ রাখ,
রাখবে মানে? তোমাকে রাখতে বলছি?
রিল্যাক্স বাবা, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
এই এই রিল্যাক্স কেন হবো শুনি?
দেখ বন্ধু, বাজারে আলুর দাম বেড়ে যাচ্ছে, কাঁচামরিচের দাম বেড়ে যাচ্ছে, বেগুনের দাম বেড়ে যাচ্ছে, কৃষকের যে অবস্থা।
ভদ্র মতো বলো, আজকে ঘুরতে নিয়ে যাবে কিনা?
এভাবে কি যাওয়া যাবে নাকি বাজারে? এভাবে যাওয়া যাবে না বাজারে, বাজারে যাবো না আজকে, ক্যান্সেল।
এই তুমি কিন্তু আমার মাথা খাচ্ছ। এই এই কি বলছো এসব? কথা করে টিকা মাথা নাই।
হ্যাঁ বন্ধু, বাবা একটু বন্ধু ফোন দিছে।
এই কই যা, হ্যালো করে কথা কও।
হ্যাঁ বন্ধু কি কবি ক।
এই মাথা কিন্তু গরম হচ্ছে।
আরে তুই বুঝোস না কেন আমি আছি কোন জায়গায়? হ্যাঁ ওর সাইকেল বাঁচতেছে, তুইও যা ওর সাইকেল এর বালতি খুলে দেয়।
এই কি কয় রে ভাই?
মানে বাবা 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 বাবা
হ্যাঁ কি বা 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 বা?
বাবা বাবা বাবা
এই কি ব্যা ব্যা?
মানে আমার সাথে বাবা। আরে তুই ফোন রাখ, বাবা ফোন কেটে দিছে।
ফোন কাটলে এতবার সাহস হারামজাদা।
এত জ্বালা মাথা নেও যায় নাকি? মনে করো যে ও গেছিল পার্কে, ওর পার্কে যাওয়ার পরে ওর সাইকেলের এই ভোল্টেজ যেন কে খুলে দিছে, এখন ও আমাকে সন্দেহ করতেছে। তুমি বলো তো বাবা, আমি আজকে পার্কে গেছিলাম? বন্ধু ফোন করছে, কাইটা দিছি, কাইটা দিছি।
আবার ফোন দিয়া লাউড স্পিকার দে আমার কাছে দে।
না বাবা দেওয়া যাবে না।
দিবি নাকি দে, স্পিকারটা দে।
বাবা দেওয়া আছে।
এই ফোন করলি কেন শুনি? তুই আমাকে ছাওয়ার মা বানায় এখন পাগলা চোদার মতো কথা বলতেছিস।
বাবা সরি।
না না।
না বাবা, না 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 বাবা।